পেঁয়াজের বীজ 8 থেকে 10 হাজার টাকা দরে কিন্তু বাজারে বিক্রয় হয়ে থাকে।
পেঁয়াজের বীজ উৎপাদন করা সম্পর্কে আজকে বিস্তারিত থাকবে আমার ভিডিওতে। কন্টিনিউ আজকে আপনারা আমার সঙ্গেই থাকবেন। পেঁয়াজ বাংলাদেশের একটি অর্থকারী মশলা ফসল। দেশের প্রায় সব অঞ্চলেই পেঁয়াজের চাষ হয়। জলবায়ু পরিবর্তন, বৈরী আবহাওয়া এবং বিভিন্ন রোগ ও পোকার আক্রমণ ইত্যাদির কারণে বাংলাদেশের কিছু কিছু জেলায় এই পেঁয়াজের বাণিজ্যিকভাবে চাষাবাদ হয়ে থাকে। হাইব্রিড বীজ সাধারণত উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এটি মূলত গবেষণা ও উন্নয়নের মাধ্যমে তৈরি করা হয়। ওপেন পলিনেটেড বীজ হলো সেই বীজ যা প্রাকৃতিক উপায়ে পরাগায়িত হয় এবং কৃষকেরা দীর্ঘকাল ধরে ব্যবহার করে আসছেন। বাংলাদেশ বেশ কিছু স্থানীয় এবং আন্তর্জাতিক প্রজাতির পেঁয়াজের বীজ পাওয়া যায়, যেমন পেঁয়াজ 1, পেঁয়াজ 2 এবং নাসিক। পেঁয়াজের বীজের উপকারিতা। পেঁয়াজের বীজের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যা প্রাচীনকালে আয়ুর্বেদ এবং অন্যান্য ভেষজ চিকিৎসায় ব্যবহার হতো। পেঁয়াজ বীজে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, B6 এবং আয়রন, যা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। পেঁয়াজ বীজের তেল বিভিন্ন চর্মরোগ চিকিৎসায় ব্যবহার হয়। এর অর্থনৈতিক গুরুত্বও কম নয়। পেঁয়াজের চাষ থেকে কৃষকরা উল্লেখযোগ্য আয় করতে পারেন, যা আর্থিক অবস্থার উন্নতি করে। পেঁয়াজের বীজ বপনের সঠিক সময় নির্ভর করে জলবায়ুর উপর। বাংলাদেশে সাধারণত পেঁয়াজ বীজ বপনের উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে নভেম্বর মাস। এ সময় তাপমাত্রা এবং আর্দ্রতা পেঁয়াজ চাষের জন্য আদর্শ থাকে। তবে জলবায়ু পরিবর্তন এবং স্থানীয় আবহাওয়ার উপর ভিত্তি করে সময়ের কিছুটা পরিবর্তন হতে পারে। সঠিক সময়ে বীজ বপন করলে ফলন ভালো হয় এবং রোগবালাই কম হয়। পেঁয়াজ বীজ চাষের পদ্ধতি। পেঁয়াজের চাষ শুরু করার আগে জমি ভালোভাবে প্রস্তুত করতে হবে। জমি চাষের সময় মাটি নরম এবং ঝুরঝুরি করে নিতে হবে, যাতে বীজ সহজে অঙ্কুরিত হতে পারে। পেঁয়াজ বীজ বপনের জন্য সাধারণত কেঁচো সার এবং পোটা সার ব্যবহার করা হয়, যা মাটির উর্বরতা বাড়ায়। বীজ বপনের পর নিয়মিত সেচ দিতে হবে এবং আগাছা সরাতে হবে। পেঁয়াজ গাছের জন্য পর্যাপ্ত সূর্যালোক এবং সঠিক পরিমাণে জল অত্যন্ত প্রয়োজনীয়। তো দর্শক, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে বা আমার এই ভিডিও দেখে আপনারা উপকৃত হলে এই ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটির সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।